أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والذين تبوأوا الدار والإيمان من قبلهم يحبون من هاجر إليهم إليهم ولا يجدون في صدورهم حاجة مما أوتوا ويؤثرون على أنفسهم ولو كان بهم خصاصة ومن يوق شح نفسه فأولئك هم المفلحون. صدق الله العظيم. عن عبد الله بن عمر عمر رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم أن رسولا سأل النبي صلى الله عليه وسلم أي الإسلام بخير؟ قال تطعم الطعام وتقرأ السلام على من عرفت ومن لم تعرف. رواه البخاري. সম্মানিত প্রিয় ভাইরা, আজকে আমরা এমন একটি গুরুত্বপূর্ণ আয়াত থেকে কথা বলবো, এমন একটি গুরুত্বপূর্ণ হাদিস নিয়ে কথা বলবো, যেই প্রথাটি আমার আপনার বাস্তব জীবনে অনেক হয়ে থাকে। আমরা জানি না এর গুরুত্ব কতটুকু, গুরুত্ব মর্যাদা কতটুকু। আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল এ আয়াতে কারিমা কেন নাজিল করলেন আমাদেরকে বুঝতে হবে। আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল এ আয়াতের ভিতরে সুন্দর করে জানিয়ে দিলেন, আর তাদের পূর্বে যারা এ নগরীতে বসবাস করত ও বিশ্বাস বিশ্বাস স্থাপন করেছে, তারা মুহাজিরদেরকে ভালোবাসে এবং মুহাজিরদেরকে যা দেওয়া হয়েছে তার জন্য তারা অন্তরে অহংকার পোষণ করে না, অন্তরে ঈর্ষা প্রকাশ করে না, বরং নিজেরা অভাবগ্রস্ত থাকা অবস্থায় নিজেরা ক্ষতিগ্রস্ত, নিজেরা অভাবগ্রস্ত হলেও তারা নিজেদের জান এবং মাল দ্বারা তাদের মেহমানদারি করার চেষ্টা করে। আর যাদেরকে নিজ আত্মার কার্পণ্য হতে মুক্ত রাখা হয়েছে, এরাই হলো সফল কাম। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের সাথে একটি হাদিস তেলাওয়াত করেছি, বুখারী শরীফের বারো নম্বর হাদিস। আন আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন জৈনিক সাহাবী এসে জিজ্ঞাসা করল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইসলামে কোন জিনিসটি সবচাইতে বেশি উত্তম, সবচাইতে বেশি কোনটি উত্তম? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আয়ুল ইসলামি বিখাইর, আয়ুল ইসলামি খায়র, সবার চাইতে ইসলামে সবচাইতে বেশি উত্তম হলো তুতিউমুত তাআম ওয়া তাকরাউস সালাম, তোমরা মেহমানদারি করবে এবং খাদ্য খাওয়াবে, তোমরা মেহমানদারি করবে এবং খাদ্য খাওয়াবে, এবং আলামান আরফতা ওয়ামান লাম তারিফ, এবং চেনা অচেনা প্রত্যেক মানুষকে সালাম প্রদান করবে। এরাই হলো এই ইসলামের ভিতরে উত্তম ব্যক্তি। বলেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তাহলে আমরা বুঝতে পারলাম যে এই ইসলামের ভিতরে সবচেয়ে উত্তম ব্যক্তি হলো তারা যারা মেহমানদারি করে আর যারা বেশি বেশি সালাম প্রদান করে, এরা হলো উত্তম ব্যক্তি। আমরা মেহমানদারি সম্পর্কে কোনো কিছু বুঝি না। মেহমান আসলে আমাদের শরীরের ভিতরে রাগ হয়, আমরা মনে মনে ভাবি এখন তো টাকাই নাই, আবার কেন আল্লাহ রাব্বুল আলামিন মেহমান পাঠাইছে, কেন আনলো মেহমান? আর আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেন, তোমার ভাগটা কিন্তু মেহমানরা খেতে আসে না, মেহমানের হক কিন্তু তারা খেতে আসে। আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল সূরাতুন নিসার আট নম্বর আয়াতের কালিমার ভিতরে সুন্দর করে জানিয়ে দিলেন, ওয়াইদা হাদারাল কিসমাতা উলুল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিনু ফারযুকহুম মিনহু ওয়া কুলু লাহুম কাওলান মা'রুফা। ও আমার বান্দারা, তোমরা শুনে নাও, যদি বন্টনে আত্মীয়, বন্টনে নিকট আত্মীয় ও ইয়াতিম ও মিসকিনরা উপস্থিত হয়, তাহলে তোমরা তাদের সাথে তাদেরকে আহার দিবে, তোমরা তাদেরকে খেতে দিবে এবং তাদের সাথে উত্তম কথা বলবা, উত্তম আচরণ করবা। আল্লাহ রাব্বুল আলামিন এই কথাটি জানিয়ে দিলেন, তোমাদের নিকট আত্মীয়, তোমাদের কাছের আত্মীয় ইয়াতিম মিসকিন যদি তোমাদের সামনে হাজির হয়, তোমরা তাদেরকে আহার করতে দিবা, খেতে দিবা। শুধু খেতেই দিবা না, তাদের সাথে ভালো ব্যবহার করবা। বলুন তো ভাই, আমাদের সমাজে এমন কিছু মানুষ আছে যারা আত্মীয়র হক আদায় করে না, আত্মীয়র সম্পর্ক ছিন্ন করে, আত্মীয়র সম্পর্ক তারা রাখতে চায় না। তাহলে তারা কেমন করে আল্লাহর এই আয়াত স্বীকার করলো?
আমি সূরাতুল হাশর থেকে একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। সূরা হাশরের নয় নম্বর আয়াতে কারিমার সাথে সাদৃশ্য রেখে সূরাতুল বুখা সূরাতুল হাশর থেকে নয় নম্বর আয়াতে কারিমার সাথে মিল রেখে বুখারী শরীফের একটি হাদিস তেলাওয়াত করেছি। এই হাদিস থেকে এবং এই আয়াত থেকে কিছু কথা বলবো ইনশাআল্লাহ। চলুন জেনে আসি। সম্মানিত প্রিয় উপস্থিতি, বাড়িতে মেহমান আসলে দায়ী তাদেরকে মেহমানদারি করা হলো আমাদের দায়িত্ব। কারণ মেহমানদারি সম্পর্কে হাদিস শরীফের ভিতরে এসেছে, একদিন হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালালকে প্রশ্ন করলেন, ওগো আল্লাহ, তুমি বলো যে তুমি তোমার বান্দার উপর সবচাইতে যখন বেশি খুশি হও তখন তুমি তোমার বান্দাদেরকে কি দান করো? তুমি তখন তোমার বান্দাদেরকে কি দাও? আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল মুসার প্রশ্নের জবাবে উত্তর দিচ্ছেন, ওহে মুসা শুনে নাও, আমি যখন আমার বান্দার উপরে খুশি হই, সর্বপ্রথম আমি আমার বান্দার উপরে খুশি হলে আমি আমার বান্দার উপরে রহমতের বৃষ্টি নাজিল করতে থাকি। সুবহানাল্লাহ বলুন। আর এখন যদি দুই তিন একদিন ধরে বৃষ্টি হয়ে থাকে আমরা অধৈর্য হয়ে যাই। তিনটা জিনিস আল্লাহর কাছে সবচাইতে বেশি প্রিয়, আর তিনটা জিনিস সবচাইতে আল্লাহর কাছে বেশি অপ্রিয়, কিন্তু মানুষের কাছে প্রিয়। আল্লাহর কাছে অপ্রিয়, মানুষের কাছে প্রিয়, মানুষের কাছে অপ্রিয়, আল্লাহর কাছে প্রিয়। তাহলে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দ্বিতীয় নাম্বার প্রশ্ন করল, গো আল্লাহ, তুমি যখন তোমার বান্দার উপরে তার চাইতে একটু বেশি খুশি হও তখন তুমি কি করো? আল্লাহ রাব্বুল আলামিন মুসার প্রশ্নের জবাবে উত্তর দিচ্ছে, ওহে মুসা তুমি শুনে নাও, আমি যখন আমার বান্দার উপর তার চাইতে একটু বেশি খুশি হই, আমি আমার বান্দার আমি আমার বান্দার ঘরে মেহমান পাঠাই। সুবহানাল্লাহ। তাহলে দেখুন আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে বান্দার ঘরে মেহমান পাঠায়, আর আমরা সেই মেহমানকে ভালো করে সম্মান করি না। টাকা নাই, পয়সা নাই, কেনই বা মেহমান আসলো? এটা হলো আমাদের প্রশ্ন, ঠিক কিনা? তাহলে এই সকল প্রশ্ন কিন্তু আমাদের করা যাবে না, কারণ আল্লাহ রাব্বুল আলামিন তিনি খুশি হয়ে তার পক্ষ থেকে আপনার ঘরে মেহমান পাঠিয়েছে। আমাকে আপনাকে এই মেহমানদারির মেহমানের মেহমানদারির পুরোপুরি হক কিন্তু আমাকে আপনাকে আদায় করতে হবে। যদি আমরা আদায় না করি তাহলে কিন্তু আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের কথা মানতে পারলাম না। তৃতীয় নাম্বার, যখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে প্রশ্ন করলো, গো আল্লাহ, তার চাইতে তৃতীয়বার, তার চাইতে বেশি যখন তুমি তোমার বান্দার উপরে খুশি হও তখন তুমি কি করো? আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল মুসার প্রশ্নের জবাব দিচ্ছে, ওহে মুসা শুনে নাও, আমি আমার বান্দার উপর যখন সবচাইতে বেশি খুশি হই তখন আমি আমার বান্দার ঘরে কন্যা সন্তান দান করি। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। তাহলে আমরা বুঝতে পারলাম আল্লাহ রাব্বুল আলামিন খুশি হলে বান্দার ঘরে কন্যা সন্তান দান করে। আর আমরা জানি আমাদের সমাজে একটা কন্যা সন্তান, দ্বিতীয় নাম্বার কন্যা সন্তান, তৃতীয় নাম্বার কন্যা সন্তান হলে আমরা অধৈর্য হয়ে যাই। কারণ আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে তার বান্দার ঘরে কন্যা সন্তান পাঠ প্রেরণ করেন। আর আমরা মনে করি কন্যা সন্তান মেয়ে হয়েছে, আর কি করব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যার একটি কন্যা সন্তান সে ব্যক্তি জান্নাতি, যার দুইটা কন্যা সন্তান সে ব্যক্তি জান্নাতি, যার তিনটা কন্যা সন্তান হবে সেই ব্যক্তি আমি নবীর সাথে জান্নাতের ভিতরে যাবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি বলুন। তাহলে আমরা বুঝতে পারলাম কন্যা সন্তান কোনো গজব নয়। আমাদের সমাজে এমনও কিছু মানুষ আছে যারা বলে কন্যা সন্তান বারবার কন্যা সন্তান হয় তবুও কেন বাচ্চা নেয়, তবুও কেন সন্তান নেয়? এই কথা বললে আমরা পাপী হয়ে যাব, আমরা ভুল ধারণা করে থাকি। কারণ আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল তার বান্দার ঘরে তখনই কন্যা সন্তান দান করে, তার বান্দার ওপর তিনি যখন সবচেয়ে বেশি খুশি থাকে। আমাদেরকে আল্লাহকে খুশি করতে হবে, শুকরিয়া আদায় করতে হবে, আলহামদুলিল্লাহ আল্লাহ যেটা দিয়েছে তার জন্যেই খুশি আমাদেরকে মানতে হবে। তাহলে আমাকে আপনাকে আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল তিনটা জিনিসকে বেশি পছন্দ করে, আর আমরা বৃষ্টিকে পছন্দ করি না, মেহমানকে পছন্দ করি না, কন্যা সন্তানকেও পছন্দ করি না। কে বলেন ঠিক না বেঠিক? পক্ষান্তরে আল্লাহ রাব্বুল আলামিন সুদকে কিন্তু হারাম করেছে, ঘুষকে কিন্তু হারাম করেছে। আর আমাদের জমিনে, বাংলার জমিনে অনেক কিছু মানুষ আছে যারা সুদ ঘুষ খেতেই কিন্তু ভালোবাসে। কি বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন সেটাকে পছন্দ করে না, মানুষ পছন্দ করে। দুই নাম্বার হলো মিথ্যাকে কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন পছন্দ করেন না, মিথ্যা সাক্ষী দেওয়াকে কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন পছন্দ করেন না। আর আমাদের সমাজে এমন কিছু মানুষ আছে যারা সত্য কথা বললেও মিথ্যা কথাটা আগে বেরিয়ে আসে। কি বলেন ঠিক কিনা? সত্য কথা বলেই না, মিথ্যা কথা বলতে বলতে সত্য কথাটাও মিথ্যা বেরিয়ে যায়। কি বলেন ঠিক না বেঠিক? এমন কিছু মানুষ আমাদের সমাজে আছে। আর এই সকল কাজ আল্লাহ রাব্বুল আলামিন পছন্দ করেন না। তাই আসেন আল্লাহ রাব্বুল আলামিনকে খুশি করতে হবে। তিনি খুশি হয়ে বান্দার ঘরে কন্যা সন্তান প্রেরণ করে, খুশি হয়ে মেহমানদারি করার জন্য তার বান্দার ঘরে মেহমান পাঠায়। এটা হলো রহমত ছাড়া অন্য কিছু হতে পারে না। বলেন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাকে খুশি হয়ে মেহমানদারি করার কথা বলেছে। আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলে দিলেন? ইসলামে সবচাইতে উত্তম হলো ওই দুই ব্যক্তি যারা মেহমানদারি এবং খাদ্য অন্যকে খাদ্য দান করবে, মেহমানদারি করবে এবং অন্যকে খাদ্য দান করবে। এ সম্পর্কে একজন জলিলুল কদর সাহাবীর জীবনী দেখলে আমরা বুঝতে পারি মেহমানদারির কত গুরুত্ব, আর আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল এই মেহমানদারি করলে কত খুশি হয়। সূরা হাশরের নয় নম্বর আয়াত থেকে কিন্তু কথার ভিতরে আসছি। আল্লাহ রাব্বুল আলামিন মেহমানদারির কথা নাম বলেছেন। আল্লাহর নবীর একজন সাহাবী, আল্লাহর নবী একদিন মসজিদে নববীর ভিতরে বসে আছে। এমন সময় একজন আনসারী, একজন মুসাফির এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনাদের কাছে থাকতে চাই, আমার তো খাওয়ার মতো কিছু নাই। নবীর আর বুঝতে বাকি থাকলো না। নবী আমার সাহাবীদেরকে বলল, রে সাহাবীরা, তোমরা আয়েশার ঘরে চলে যাও, আমার আয়েশাকে জিজ্ঞাসা করো ঘরে কোনো কি খাবার আছে কিনা। তখন সাহাবীরা আয়েশার ঘরে যায়। যাওয়ার পরে আয়েশাকে জিজ্ঞাসা করলে, ও মা আয়েশা, আপনার ঘরে কি কোনো খাবারের ব্যবস্থা আছে? নবী একজন মেহমানকে পাঠিয়েছেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আপনি নবীজিকে বলে দিন আমার ঘরে মাত্র পানি ছাড়া আর কিছু থাকতে পারে না। আল্লাহু আকবার বলুন। তার ঘরে নবী, পৃথিবীর নেতা, সমস্ত পৃথিবীর একজন নেতা, তার ঘরে মাত্র পানি ছাড়া কিছু নাই, কোনো খাবারের কোনো ব্যবস্থা নাই। চিন্তা করতে পারছেন? আর আজকে আমাদের বাংলার জমিনে ছোট ছোট নেতা, পাতি নেতা, সাথী নেতা, যে দলের নেতা হোক না কেন, তার বাড়িতে কোনো কিছুর অভাব থাকে না। কেমন নেতা ছিলেন তিনি, কেমন আদর্শবান নেতা আমরা পেয়েছি, আমাদেরকে কিন্তু বুঝতে হবে। ফাতেমা বলল, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলল, এ সাহাবীরা, তোমরা নবীজিকে বলো আমার ঘরে তো কোনো খাবারের ব্যবস্থা নাই। সঙ্গে সঙ্গে সাহাবীরা নবীজিকে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ঘরে কোনো খাবারের ব্যবস্থা নাই, শুধু পানি ছাড়া। নবী আমার তখন টেনশন বোধ করতে শুরু করলেন। নবী আমার তখন সাহাবীদের উদ্দেশ্যে বলল, এ সাহাবীরা, কে আছো এই মুসাফিরকে তোমরা মেহমানদারি করার উদ্দেশ্যে বাড়িতে নিয়ে যাবা? তোমাদের মধ্যে কি কেউ আছে এমন ব্যক্তি যারা মেহমানদারের মেহমানদারি করবে? সেই সময় একজন সাহাবী ছিলেন, যেই সাহাবী সেই মেহমানদারি করার জন্য নবীজিকে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ আপনি আমার ঘরে পাঠিয়ে দিন। অথচ তার ঘরে কিন্তু কোনো প্রকার খাবার ছিল না। তার তিনি হাট করার জন্য, বাজার করার জন্য ব্যাগটা থলেটা নিয়ে এসেছে, বাজার করে বাড়িতে যাবে, তারপরে তার স্ত্রী বিবি রান্না করবে, তারপরে তারা খাবে, এমন উদ্দেশ্য করে। এমন সময় সেই সাহাবী বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাকে মেহমানদারি করার সুযোগ দেন। তার কথা অনুযায়ী নবী আমার মেহমানকে তার বাড়িতে পাঠিয়ে দিলেন। মেহমানদারির কত গুরুত্ব একটু ভালো করে শুনবেন প্রিয় ভাইরা। মেহমানদারি করলে কতটুকু সওয়াব হয়, আল্লাহ রাব্বুল আলামিন কেমন খুশি হয় মেহমানদারি করলে। আবু তালহা, সেই সাহাবীর নাম হলো আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু তালহা সেই মেহমানকে নিয়ে তার বাড়ির দিকে যাচ্ছে। যাইতে যাইতে তখন তিনি বাড়ির গেটে যায়, যাওয়ার পরে স্ত্রীকে ডাকে, বিবি মেহমান নিয়ে এসেছে, নবীর মেহমান, নবীর মেহমান, নবী মেহমান পাঠিয়েছে, তুমি তাকে মেহমানদারি করার ব্যবস্থা করো। তখন তার স্ত্রী বলতেছে, আপনি তো জানেন না ঘরে তো কোনো খাবারের ব্যবস্থা নাই, মাত্র দুইটা সন্তানের খাবার মতো খাদ্য আছে, তাছাড়া কোনো কিছু নাই, দুইটা রুটি ছাড়া আর কিছু নাই। তখন আবু তালহা বলতেছে, নবীর মেহমান অপমান হওয়া যাবে না, তাকে তো আপ্যায়ন করতে হবে, এটা আমার দায়িত্ব। মেহমান ঘরে এসেছে, নবীর রহমত, আল্লাহর রহমত, আল্লাহ রাব্বুল আলামিন আমার ঘরে মেহমান পাঠিয়েছে, মেহমানদারি করতে হবে। বিবি তুমি খাবারের ব্যবস্থা করো, আর সন্তানকে তুমি ঘুম লাগিয়ে দাও, তাদেরকে রাতে খাবার দেওয়ার প্রয়োজন নাই। বিবি তার কথা মতো সন্তান দুজনকে ঘুমিয়ে দেয়। এমন সময় তারা দুজনে যুক্তি করে, দুইটা মাত্র রুটি আছে, তো মেহমানদার মেহমানদারি করা হবে না, মেহমানেরই তো পেট পুরবে না, মেহমান তো আপনাকে ছাড়া খাবে না। তার স্ত্রী বলতেছে, মেহমান তো আপনাকে ছাড়া খেতে বসবে না। এমন কিছু যুক্তি আমাকে আপনাকে করতে হবে, যেই কাজটি করলে মেহমান যেন বুঝতে না পারে বাড়িতে দুইটি মাত্র রুটি আছে। যখন তার স্ত্রী বলতেছে, ওই স্বামী, যখন মেহমানকে খাবার দেওয়ার জন্য খাবার সামনে নিয়ে যাব, তখন আপনা আপনিও তার সাথেই বসবেন। যখন বসবেন ঠিক সেই সময় মেহমান খাবার শুরু করবে, যখন আপনাকে খেতে বলবে সেই ঠিক সময় আমি আমার ঘরের লাইটটি অফ করে দেব। চিন্তা করা যায়? স্ত্রী বলতেছে, মেহমান যখন রুটি খাওয়া শুরু করবে, আপনাকে ছাড়া তো সে রুটি খেয়ে খাওয়া শুরু করবে না। যখন আপনাকে খেতে বলবে ঠিক সেই সময় আমি ঘরের লাইটটি বন্ধ করে দেব, আর আপনি মুখ দিয়ে সপ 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 করা শব্দ শুরু করবেন, যাতে মেহমান বুঝতে পারে আপনিও খাওয়া শুরু করেছেন। আল্লাহু আকবার! কেমন ছিল তাদের জীবনী। মেহমানদারির গুরুত্ব কতটা একটু একটু বুঝেন, একটু চিন্তা করেন।
নবী ঘরে মেহমান পাঠিয়েছে, জান চলে যাবে, তবুও মেহমানদারি করতে হবে। এমন করে মেহমানের রাত্রি খাবার শেষ হলো। দুজনে সারা রাত্রি গল্প গুজব করতে করতে ফজরের আজান হয়ে গেল। মসজিদে নববীতে যায়। মেহমানদারির গুরুত্ব দেখুন, যখন মসজিদে নববীতে যাওয়া হলো, ফজরের নামাজ শেষ করে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু তালহাকে ডাকতেছে, আবু তালহা তুমি কোথায়? আবু তালহা ভয়ে, এত পরিমাণ ভয়, এত পরিমাণ লজ্জিত, মসজিদে নববীর এক কোনায় যে বসে আছে। আর তিনি বলতেছে, তিনি মনে মনে ভাবতেছে, আজকে তো মেহমানদারি ভালো করতে পারি নাই, না জানি কোন বিপদ হয়ে যায়। নবী ডাক দিয়েছেন, আবু তালহা কোথায়? আবু তালহা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ লাব্বাইক, এই যে আমি আসি। যখন আবু তালহা নবীর কাছে যায়, যাওয়ার পরে নবী বলতেছে, আবু তালহা তুমি কি এমন কাজ করেছো রাত্রিতে, কি এমন ভালো কাজ করেছো, কি দিয়ে মেহমানদারি করেছো যার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার উপর খুশি হয়েছে? বলেন সুবহানাল্লাহ। আবু তালহা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, তেমন কোনো কিছু তো তেমন কিছু দিয়ে তো মেহমানদারি করতে পারেনি রাসূলুল্লাহ রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ভালো মতন শান্তি মতন মন মতন তো মেহমানদারি করতে পারে নাই, ভালো মতন করতে পারে নাই ইয়া রাসূলুল্লাহ। তখন নবী আমার আবু তালহাকে ডাক দিয়ে বললেন, আবু তালহা, রাত্রি যে যেভাবে তোমরা পার করেছো, এই রাত্রিতে মেহমানদারি যেভাবে করেছো, আর যে কাণ্ডগুলান তোমরা করেছো, সেই কাণ্ড দেখে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের উপরে খুশি হয়ে হেসে ফেলেছেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়েছেন তোমাদের উপরে। আর সূরাতুল হাশরের এই নয় নম্বর আয়াত কারিমা নাজিল করে জানিয়ে দিয়েছেন, তিনি জানিয়ে দিয়েছেন যে তারা অভাব অভাবগ্রস্ত থাকা সত্ত্বেও, তাদের বাড়িতে কোনো কিছু না থাকা সত্ত্বেও তারা কি করে? তারা মেহমানদারি করে। আমাকে আপনাকে বুঝতে হবে, অভাব থাকা সত্ত্বেও নিজেরা মুজাহিদের ওপর নিজেরা না খেয়ে মেহমানদারি করতেন। এই ফজিলত সম্পর্কে আবু তালহার এই কাহিনীর ওপরে, আবু তালহার জীবনের ওপরে বিশেষ করে আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল এই রাত্রিতে এই সূরা হাশরের নয় নম্বর আয়াতে কারিমা নাযিল করেছে। বলেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তাহলে আর বুঝতে বাকি থাকলো না আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল মেহমানদারের গুরুত্ব কতটুকু দিয়েছেন। আমাকে আপনাকে বুঝতে হবে এই মেহমানদারি করলে কত পরিমাণ সওয়াব। আল্লাহ রাব্বুল ইজ্জাত র আমাদের উপরে খুশি হয়ে মেহমান আমার আপনার বাড়িতে পাঠায়। আমরা রাগ করলে চলবে না, আমাদেরকে আল্লাহ রাব্বুল ইজ্জাতের হুকুম মতো দেখানো পথ মত কোরআন সুন্নাহ মোতাবেক জীবন গড়তে হবে। যদি আমরা এই মেহমানদারিকে মেহমানদারির পরিপূর্ণ হক আদায় করতে পারি, তাহলে আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল আমাদের উপরে খুশি হবেন। দ্বিতীয় নাম্বার হলো সেই ব্যক্তি সবচাইতে ইসলামের দুইটি জিনিস সবচাইতে উত্তম, তার মধ্যে একটি হলো মেহমানদারি করা, আর দ্বিতীয় নাম্বার হলো চেনা অচেনা মানুষকে সালাম প্রদান করা। চেনা অচেনা মানুষকে সালাম দিতে হবে। আচ্ছা বলুন, সালাম দিলে কতটুকু সওয়াব হয়? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা যদি সালাম দিই, আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে আমার আপনার আমলনামায় নব্বইটি নেকি নব্বইটি নেকি আমার আপনার আমলনামায় দিয়ে দেয়। সুবহানাল্লাহ বলবেন না? সুবহানাল্লাহ বলুন। একবার সালাম দিলে নব্বইটা নেকি আল্লাহ রাব্বুল আলামিন দেয়। ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু বললে আল্লাহ রাব্বুল আলামিন দশটি নেকি তার আমলনামায় দিয়ে দেয়। বলেন সুবহানাল্লাহ। আমাদের সমাজে, আমাদের এলাকায়, আমাদের পাড়ায় লক্ষ্য করলে দেখা যায় সালামের কোনো প্রচলন নাই। যখন ভোট আসে বিভিন্ন নেতাকর্মীরা সালাম দেয়, তাও কিন্তু ঠিকভাবে সালাম দিতে পারে না। সালাম আলাইকুম, সালাম আলাইকুম, এমন সালাম আমাদের সমাজে আছে না নাই? সালাম শব্দের অর্থ শান্তি। যখন আপনি একজনকে সালাম দিবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আপনি তার জন্য দোয়া করতেছেন আপনার উপর শান্তি বর্ষিত হোক। যে ব্যক্তি সালামেরও জবাব নেবে ওয়া আলাইকুম আসসালাম রহমতুল্লাহ, আপনার উপরও শান্তি বর্ষিত হোক। আপনি যদি তাকে শান্তি বর্ষিত না করে সালাম আলাইকুম সালাম দেন, তাহলে আপনি কি দোয়া করলেন? আপনি মরুন। তখন যে ব্যক্তি সালামের উত্তর নেয় ওয়ালাইকুম ওয়ালাইকুম, তখন সে ব্যক্তি বলে আপনিও মরেন। তাহলে এই শান্তি বর্ষিত দোয়া আমাকে আপনাকে বেশি বেশি করতে হবে। যদি আমি আপনার সালামের প্রচলন না ঘটাই তাহলে আমার আপনার অহংকার মুক্ত হবে না। হাদিস শরীফের ভিতরে যে এসেছে, যে ব্যক্তি সবার আগে সালাম দেয় সে ব্যক্তি হলো অহংকার মুক্ত, বলেন সুবহানাল্লাহ। আর যে ব্যক্তি সালাম দেয় না সে হলো অহংকার যুক্ত। আমাকে আপনাকে অহংকার মুক্ত সমাজ গড়তে হবে। আর অহংকার মুক্ত সমাজ যদি আমরা গড়তে চাই তাহলে আমাকে আপনাকে সালামের প্রচলন ঘটাতে হবে। আমরা আমাদের সন্তানকে সালামের সালাম দেওয়ার আদেশ করব। আমরা জানি মাদ্রাসা মক্তবে যখন আমার আপনার সন্তান যায়, সঙ্গে সঙ্গে প্রথম কথাটি শেখানো হয় আসসালামু ক্বাবলাল কালাম, আসসালামু ক্বাবলাল কালাম, আগে সালাম দাও তারপরে কথা বলো। এই শিক্ষাটা কিন্তু মাদ্রাসা মক্তবে শেখানো হয়। আর আমরা আমাদের সন্তানকে মাদ্রাসা মক্তবে পাঠাতে চাই না, আমরা আমাদের সন্তানকে স্কুলে, আমার আপনার সন্তান হবে বড় জজ, ব্যারিস্টার, ডাক্তার, মাস্টার, ইঞ্জিনিয়ার হোক, তাতে কোনো বাধা নাই। ইসলামের ইসলামের কোরআন শিক্ষা, এলেম শিক্ষা আমার আপনার সন্তানকে দিতে হবে। যদি আমি আপনি না দিই তাহলে আমি আপনি পাপী হয়ে যাব। হাদিসের ভিতরে এসেছে, যারা রাস্তা দিয়ে চলাচল করে, হেঁটে হেঁটে যারা যায় তারা বসে থাকা মানুষকে সালাম করবে, গাড়ি নিয়ে যারা যায় তারা হেঁটে যাওয়া মানুষকে সালাম করবে। এমনভাবে হাদিসের ভিতরে এসেছে। কিন্তু আমরা কি মনে করি, হ্যাঁ আমি ওর সাথে বড়, কেন আমি ওকে সালাম দেব? ছোট্ট একটি মানুষ, কেন সালাম দেব তাকে? ঠিক না বেঠিক? এমন মানুষ আমাদের সমাজে আছে নাই? অনেক আছে। সম্মানিত প্রিয় উপস্থিতি, আমাদেরকে বুঝতে হবে এই সালামের প্রচলন যেটা আগে দিবে, সালাম যেটা আগে করবে সে হলো অহংকার মুক্ত। আমাকে আপনাকে অহংকার মুক্ত জীবন করতে হবে। যদি আমি আপনি অহংকার মুক্ত জীবন পরিচালনা করতে পারি, তবেই আমরা ইহকালীন শান্তি এবং পরকালীন মুক্তি। আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল বলেন, অহংকার হলো আমার চাদর, অহংকার হলো আমার চাদর। যে ব্যক্তি আমার চাদর নিয়ে টানাটানি করে আমি তাকে কিন্তু ছাড় দিব না, আমি তাকে ছাড় দিব না। কারণ একমাত্র অহংকার করার ক্ষমতা একমাত্র রাখে তিনি কে? আল্লাহ। একমাত্র তারই অহংকার করা সাজে, দুনিয়ার কোনো মানুষের অহংকার করা সাজে না। কারণ তারা ক্ষণস্থায়ী দুনিয়ায় এসেছে, হায়াত মউত জীবন দিয়েছে, আবার মারা যাবে। আর আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, আল্লাহ রাব্বুল আলামিন হলো চিরঞ্জীব, তিনি চিরস্থায়ী, তিনি কখনো মরবেনও না, তিনি সমস্ত কিছুর মালিক। তাহলে একমাত্র তিনি অহংকার করার ক্ষমতা রাখে। আমাকে আপনাকে বুঝতে হবে ক্ষণস্থায়ী জীবনে আমি আপনি কতটুকু সময় দুনিয়াতে আসি, কতটুকু সময় একটি সুচ এর ভিতরে, এক পুকুর পানির ভিতরে একটি সুচ চুবালে যখন যেমন করে সুচের আগায় যতটুকু পানি থাকে, তার চাইতেও কতটুকু, তার চাইতেও নিম্ন সময় আমরা এই দুনিয়াতে থাকি। আর এই সময়ের ভিতরে আমরা যদি অহংকার করি, আমরা যদি নিজেকে অনেক বড় মনে করি, তাহলে কিন্তু এই জীবন সেই জীবন নয়। আমাকে আপনাকে মাথায় রাখতে হবে প্রিয় ভাইরা, আমাকে আপনাকে তাহলে এক নাম্বার হলো মেহমানদারি করতে হবে, দুই নাম্বার হলো সালামের প্রচলন ঘটাতে হবে, অহংকার মুক্ত জীবন আমাকে আপনাকে গড়তে হবে। যদি আমি আপনি এটা করতে পারি, তাহলেই আমি আপনি সূরা হাশরের নয় নাম্বার আয়াত অনুযায়ী জীবন পরিচালনা করতে পারবো। বলেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে সূরা হাশর অনুযায়ী, হাশরের নয় নাম্বার আয়াত অনুযায়ী আমাকে সহ আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল মেহমানদারি করার, সালাম প্রচলন করার বেশির থেকে বেশি তৌফিক দান করুন। সকল বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথমে আমাকে, তারপরে আপনাদের সকলকে সহিভাবে মানার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।